আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, আপনারা দেখতেই পাচ্ছেন লোহার অ্যাঙ্গেল দিয়ে চার চালা চালের ডিজাইন কাজটি করেছে Abdullah SS Steel. আর এই কাজের লোকেশন ময়মনসিংহ শহর গোহালকান্দি মীরবাড়ি মসজিদের সাথে এই কাজটি আমরা কমপ্লিট করে দিয়ে আসছি। আপনারা ধৈর্য সহকারে এই কাজের সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর এই ঘরের মাপটি হচ্ছে 31 ফিট বাই 29 ফিট। এটা কিন্তু প্লাট বাসা সিস্টেম, দুইটি ইউনিট এই বাসাটি করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে প্রথম থেকে কাজটি শুরু করছি। ইনশাল্লাহ দেখতে থাকুন, ভালো লাগবে এই কাজগুলা। যারা লোহার অ্যাঙ্গেল দিয়ে কাজ করতে চান তারা কিন্তু আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, লাইক আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। প্রথম নম্বর হচ্ছে এই ঘরে কিন্তু লিন্টিন দেওয়ার পরে ইট ধরা হয়েছে, সেখানে কিন্তু কোনো প্রকার রড বাই করে রাখেনি ঝালা দেওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একটি করে রড বসাইতেছি, তারপরে কিন্তু এটাকে ওয়েল্ডিং করব আকাশ পাড় বা মারুলের সাথে। এটা কিন্তু আপনারা কিভাবে করছি কাজটি আপনারা কিন্তু দেখেন। আমরা প্রথম একটি আকাশ পায়ের বসাইছি। এখানে কিন্তু আপনারা দেখতেই পারছেন যে পুরা ঘরটি কিভাবে কাজগুলো আমরা করব, আমাদের সাথেই থাকুন। অবশ্যই আমি একটা কথা আগেও বলেছি, এখনও বলি, আপনারা যারা ঘর বা বাড়ি নির্মাণ করবেন অ্যাঙ্গেল দিয়ে, লোহার চাল বা কাঠ দিয়ে, অবশ্যই তারা আমাদের ভিডিওগুলো সবসময় দেখবেন। কারণ হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় যে কাজগুলা করে থাকি সেই কাজগুলার যতটুকু ভিডিও আমরা করতে পারি এটুকু আমরা Abdullah SS Steel YouTube চ্যানেলে আপলোড করার চেষ্টা করি। অবশ্যই এই জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার উপকারে আসতে পারে। বিভিন্ন ডিজাইন, বিভিন্ন রকম ঘরের কাজগুলো Abdullah SS Steel করে থাকে। টালি টিন, ব্যাম্বো টালি, বাঁশ টালি, সকল প্রকার টালি টিন এবং রঙিন টিন, ঢেউ টিন, সাদা টিন ইত্যাদি সকল যে টিনগুলো আছে, প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টিন সহ এগুলা টিনের কাজগুলো Abdullah SS Steel করে থাকে লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে।
এই ঘরের কাজটি আমরা ময়মনসিংহ শহরে করে দিয়ে আসছি। আর এই ঘরের যে সম্পূর্ণ কাজ আপনারা দেখতে থাকুন Abdullah SS Steel. আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন দেখতে পাচ্ছেন যে ইটের ভিতরে যে গ্যাপগুলো করা হয়েছে, প্রায় দুইটা ইট আমরা কাটছি এখানে। তারপরে কিন্তু এখানে আমরা কেলাম বসাবো, যেহেতু রড রাখা হয়নি ভিতর থেকে নিচের থেকে, এই জন্য আমরা এটাকে কেলাম বসানোর জন্য গ্যাপগুলো করে দিয়েছি। কিন্তু চালটি কিন্তু অনেক বড়, প্রায় 900 স্কোয়ার ফিটের কাজ, দুইটি ইউনিট করা হয়েছে এই বাড়িটিতে। দেখতেই পাচ্ছেন এই বাড়িটি কিন্তু সেম প্লাট বাসা যে ইউনিট সিস্টেম করা হয় এরকম করা হয়েছে। 29 ফিট পাশ, লম্বা 31 ফিট এই বাড়িটি। এখানে আমাদের কি কি সাইজের অ্যাঙ্গেল লাগছে এবং কত কেজি অ্যাঙ্গেল লাগছে 900 স্কোয়ার ফিটেতে। আপনারা কিন্তু অনেকে আমাকে কল করেন, ভাই আমার 1000 স্কোয়ার ফিটের বাড়ি বা 900 স্কোয়ার ফিটের বাড়ি, 1200 স্কোয়ার ফিটের বাড়ি। অবশ্যই এভাবে কিন্তু বললে কিন্তু আমরা মালের হিসাবটা আমরা সঠিক দিতে পারবো না। প্রথম অবস্থা আপনার বলতে হবে পাশে কত ফিট, লম্বা কত ফিট, বারিন্দা আছে কি না, বারিন্দা থাকলে বারিন্দা লম্বা কত ফিট, পাশে কত ফিট, বা ঘরের চালে কয় ফিট টিনের চাল হবে, বারিন্দায় কত ফিট টিন হবে, এইভাবে কিন্তু যদি বলেন। আর মাপটি অবশ্যই কলম দিয়ে যদি লিখে পাঠাতে পারেন, ঘরটা সাধারণত আপনার নিজের মতো একটি ড্রয়িং করে, তাহলে আপনারা হিসাবগুলা সঠিক পাবেন। আর এই ঘরটি যেহেতু বড় 29 ফিট পাশ, অনেকে আবার যে 15 ফিট, 13 ফিট, 14 ফিট পাশে ঘর করে সাথে কিন্তু বারিন্দা দেওয়া হয়। এটাতে কোনো বারিন্দা নাই, এটা পুরা 29 ফিট বাই 31 ফিট পুরা চালটিকে এই চার চালা বানানো হয়েছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, অবশ্যই এখন কিন্তু বোঝা যাচ্ছে আমরা কিভাবে চার চালা বানিয়েছি। আর এই ঘরে যে বড় চাল যেদিকে 31 ফিট আছে সেদিকে আমরা 9 ফিট এবং 8 ফিট আবুল খায়ের রঙিন টিন 46 mm টিন দিয়ে কিন্তু দুই টিন এক টিন এখানে কিন্তু জোড়া বসাইছি আমরা। তারপরে কিন্তু টিনের যে মাপগুলো রাখছি 8 এবং 9 ফিট দুইটা টিন দিয়ে। আবার যেটা ছোটো কেঞ্চি চাল বলা হয়, এই যে আমরা বসে রয়েছি, আবার যে জাহাজ আছে ওই সাইডে কিন্তু আমরা শুধু একটি 10 ফিট টিন ব্যবহার করব, আর এই সাইডে 8 ফিট এবং 9 ফিট টিন ব্যবহার করব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ টিনের ভিডিও আমরা আপলোড করার চেষ্টা করব। আর এখানে দেখতে পাচ্ছেন যে ঘরটি, এটা কিন্তু লম্বা সাইড, আর যে ছোটো চালটা কিন্তু আপনার 29 ফিট আর বড় চালটা কিন্তু 31 ফিট। এটা কিন্তু জাস্ট চৌচালা সিস্টেম করা হয়েছে।
আর এই ঘরটি যে লোহার অ্যাঙ্গেলগুলো ব্যবহার করা হয়েছে সেগুলা 1.5 1.5 সাইজের অ্যাঙ্গেল, 4 মিলি অ্যাঙ্গেল, সম্পূর্ণ কিন্তু বিএসআরএম স্টিলের অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, 4 মিলি অ্যাঙ্গেল। জাস্ট আপনি 3 মিলি অ্যাঙ্গেল দিয়েও কাজটি করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ঘরটি যে লোহার যে থিকনেস এবং যে ওয়াইটগুলা এবং যে সেফটিগুলো হয় সেটা একটু কম হবে সেফটিটা। এখানে আপনার ঘরটি পাশে বড়, এই জন্য 4 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। যে সাইজের অ্যাঙ্গেলগুলো ব্যবহার করা হয়েছে, 1.5 1.5 অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, 1.5 1.5 4 মিলি অ্যাঙ্গেল। আর এই 4 মিলি অ্যাঙ্গেলগুলা 20 ফুট লম্বা হয়ে থাকে। প্রতি এক পিসের ওজন 13 কেজির নিচে আসে, 12 কেজি, 12.5 কেজির উপরে এবং 13 কেজির নিচে। আর এখানে আমরা প্রায় 67 পিস অ্যাঙ্গেল ব্যবহার করেছি বিএসআরএম, ওজন প্রায় 860 কেজির প্লাস হয়েছে। অবশ্যই এটা ওজন একটু কম বেশি হয়, অনেকগুলো অ্যাঙ্গেল হয় 12 কেজি 700, 600, 800 গ্রাম, এই হিসাবে এখানে 860 কেজির মতো অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ বিএসআরএম স্টিলের অ্যাঙ্গেল। আর এই কাজটা কিন্তু আমরা লোহার কাজগুলো কমপ্লিট করে দিয়ে আসছি, রঙের কাজও কমপ্লিট, এখন টিন লাগানোর কাজ চলছে। অবশ্যই যারা ময়মনসিংহ শহরে আছেন এই ঘরটি গিয়ে দেখতে পারেন। গোহালকান্দি মীরবাড়ি জামে মসজিদের সাথে এই কাজটি আমরা কমপ্লিট করে দিয়ে আসছি। এই ঘরটা কিন্তু আপনারা দেখতেই পারেন কিভাবে রুমগুলো করা হয়েছে আর অ্যাঙ্গেলের টাক্সারটা করা হয়েছে। সম্পূর্ণ কাজটা Abdullah SS Steel কন্ট্রাক্টের মাধ্যমে করে দিয়েছে। আর এই কাজটি কিন্তু অনলাইনের মাধ্যমেই করা হয়েছে। অনলাইনের মাধ্যমে যারা আমাদেরকে কাজ দিতে চান অবশ্যই আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন, 01782655496, সেটা কিন্তু আমাদের ইমো নাম্বার। অবশ্যই ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আপনার ঘরে মাপটি প্রথম দিবেন, তারপরে কি টিন ব্যবহার করবেন সেটা বলবেন, এবং আপনার কাজটি কোন জায়গা হবে, কোন জেলাতে হবে সেই জেলা এবং থানা, গ্রামের নাম, লোকেশন ইমো হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দিবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি সঠিক হিসাব দেওয়ার চেষ্টা করব। Abdullah SS Steel এরকম ভিডিও পেতে আবার বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।